আমি আমার চোখের সামনে আমার ক্লাস ফ্রেন্ডদের মরতে দেখছি। আমি বারবার বলছি যে শহীদদের তালিকা দেন। এবং আজকে মুক্তিযোদ্ধাদের অপমাননার অন্যতম কারণ হইল এই ভুয়া মুক্তিযোদ্ধারা। আমার এখানে সিভিলিয়ানদের মারেন কোন সাহসে? দুর্বল। আপনি মনে করেন না যে আপনার ওই আর্মি না আসলে পরে দেশ স্বাধীন হইতো না। এবং ভিয়েতনাম যেরকম এখন সোনার মানুষ হয়ে বেরিয়েছে, আমরাও চাইছিলাম যে সোনার মানুষ হয়ে বেরিয়ে। কখনোই আমি কিন্তু আজকে পর্যন্ত ওই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটা মন দিয়ে শুনি না। শহীদের তালিকা নাই, মুক্তিযোদ্ধার তালিকা। ষোলোই ডিসেম্বর গেছে, জানুয়ারির দিকে আসতেছে। তো ওদের আমরা বলতাম হাজি মুক্তিযোদ্ধা, রিয়েল ফ্রিডম ফাইটার। তারা লড়াই করছে এই দেশটা স্বাধীন করার জন্য, যে এটা পার্ট অফ the Pakistan, এইটা কিন্তু রাইট ছিল। কিভাবে? আমি তা নাহলে তো আমরা সেভেন সিস্টার্স এর মতো থাকতাম, দুইশো বছরের স্ট্রাগল করলেও স্বাধীন হইতে পারতাম না। এখন আপনার স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস সেম। তারপর বললাম যে দাদা আমার আরেকটা প্রশ্ন আছে, এটা আদারওয়াইজ নেবেন না? না। আর বললাম যে আপনার বেস্ট ফ্রেন্ড কে? চায়না, পাকিস্তান, নেপাল, ভুটান না বাংলাদেশ? অবভিয়াসলি বাংলাদেশ। আমি এটা অন্তর থেকে বললেন? হ্যাঁ অন্তর থেকে বললাম, অন্তর থেকে, it's true Bangladesh. তাহলে বর্ডারে আপনি চাইনিজ বর্ডারে মারতে পারেন একটা সিভিলিয়ান রে, বা আর বর্ডার গার্ড তো নাই। পাকিস্তানে পারেন, পাকিস্তান তো গেট খুলে একদম শাহী ওয়ালে একদম এপার ওপার পাশ পার করেন। আমার এখানে সিভিলিয়ানদের মারেন কোন সাহসে? দুর্বল। একটা জিনিস খেয়াল রেখেন, এই দেশের সাড়ে ছয় কোটি মানুষ কিন্তু একাত্তরে যেভাবে হোক যার যা কি ছিল তাই নিয়ে কিন্তু লড়াই করছে। আপনি মনে করেন না যে আপনার ওই আর্মি না আসলে পরে দেশ স্বাধীন হইতো না, হইতো, হয়তো টাইম বেশি লাগতো। এবং আমার কাছে এখনো ফুটেজ আছে, আব্দুর রাজ্জাক, রাজ্জাক ভাই তারই, সে বলছে ষোলোই ডিসেম্বর যখন দেখলাম যে সারেন্ডার করছে, সে কাঁদতে ছিল যে এইটা তো চাই না, এর মাসুল যেন কত কিভাবে আমাদের দিতে হয়। এই আওয়ামী লীগের আব্দুর রাজ্জাক। আমরা চাইছি যে দশ বছর, নয় বছর, ছয় বছর থেকে দশ বছর স্ট্রাগল করে আমরা স্বাধীন হব, সেটা হইতে পারলাম না। এটা হইলো আমার কষ্ট। হম এবং আমরাও মেন্টাল প্রিপারেশন ছিলাম যেটা ভিয়েতনামের মতো না হোক, ছোটখাটো ভিয়েতনামের মতো হবে। এবং ভিয়েতনাম যেরকম এখন সোনার মানুষ হয়ে বেরিয়েছে, আমরাও চাইছিলাম যে সোনার মানুষ হয়ে বেরিয়ে। তো এই সিক্স ডিসেম্বর ইন্দিরা গান্ধী ডিক্লেয়ার দিয়ে, কারণ সে তো দেখছে যে এক কোটি রিফিউজি তার কান্দের উপর ঝুলে রয়েছে, একটা বার্ডেন। এবং বাঙালিরা তো ওই একটু হুলিগানিজম আছে, কিছুই মানে না, সব জায়গায় বিনা টিকিট, সিনেমা দেখবে বিনা টিকিটে, খাওয়ার পরে জয় বাংলা আমি গেলাম। তো এইসব দেখে টেখে আমার মনে হয় যে সে হ্যাঁ হ্যাঁ আমি নিজে দেখছি তো, এই ছিল অবস্থা। তো সেও ওই কারণে সারা পৃথিবী ঘুরিয়া ছয় তারিখ ডিক্লেয়ার দিল ওয়ার।
এবং এই ওয়ারের নিয়ে এ নিয়ে তো আমাদের অনেক ইয়ে আছে। সেটা হলো যে যে যুদ্ধটা হলো সেই যুদ্ধটা কি জনযুদ্ধ না সেনাবাহিনীর যুদ্ধ? যদি জনযুদ্ধ হয় তাহলে সাতজন বীরশ্রেষ্ঠ সবই আর্মির কেন? একজনও সিভিলিয়ান নাই? হ্যাঁ হ্যাঁ, হু ডিসাইডেড ইট? যে ডিসাইড করছে তার আমি তুই তো কারিগরি বলছি একদম সবার সামনে। এটা হয়েছে যে তখনও ইসের মাথায় অনেকে খেলে নেয়, কিন্তু এটা তো জনযুদ্ধ ছিল, প্রত্যেকটা মানুষ। আমি এগুলো বলতে গেলে পর ইমোশনাল হয়ে যাই। কখনোই আমি কিন্তু আজকে পর্যন্ত ওই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটা মন দিয়ে শুনি না, চোখ দিয়ে পানি বেরিয়ে যায়। আমি আমার চোখের সামনে আমার ক্লাস ফ্রেন্ডদের মরতে দেখছি, মাঝিরে মরতে দেখছি, কিন্তু কিছু তো দিতে দিতে পারি নাই। আমি বারবার বলছি যে শহীদদের তালিকা দেন, ভুয়া মুক্তিযোদ্ধাদের বের করেন, ওপেন কোর্টে বলছি। এবং আজকে মুক্তিযোদ্ধাদের অপমাননার অন্যতম কারণ হইল এই ভুয়া মুক্তিযোদ্ধারা। দরকারটা কি সার্টিফিকেট? এগুলো আর্মির কতগুলা ইসের এই ইটা আসছে, শহীদের তালিকা নাই, মুক্তিযোদ্ধার তালিকা, হ্যাঁ, রাজাকার তালিকা নাই, মুক্তিযোদ্ধাদের তালিকা। কেন? মুক্তিযোদ্ধা তো এদেশের সবাই, যারা মুষ্টিমেয় কিছু লোক যারা বিরোধিতা করছে তারা বাদেই তো সবাই। তা নাহলে বলতে হবে যে ওইখানে যারা গেছে তারা শুধু, আমরা ওদের বলতাম হাসিও হাসি, ওদের বলতাম যে হাজি হাজি মুক্তিযোদ্ধা। হ্যাঁ, কারণ ষোলোই ডিসেম্বর গেছে, জানুয়ারির দিকে আসতেছে, পিঠে একটা আর্মস। তো ওদের আমরা বলতাম হাজি মুক্তিযোদ্ধা, পাত্তাই দিতাম না। তো এখন মুক্তিযোদ্ধাদের বেলা সবচেয়ে খারাপ করলো এসে সাতানব্বইতে যখন বললো যে ভাতা দেব, কোনো মুক্তিযোদ্ধা একটা মুক্তিযোদ্ধা দ্বারাই বলুক যে আমি মুক্তিযুদ্ধ করছি একটা বাড়ির জন্যে বা আমার সন্তানের জন্যে বা আমার নিজের জন্যে বা একটা লাইসেন্সের জন্য, একটা পারমিটের জন্যে, নো। সবাই যারা রিয়েল ফ্রিডম ফাইটার তারা লড়াই করছে এই দেশটা স্বাধীন করার জন্য, পাক হানাদারদের কাছ থেকে মুক্ত করার জন্য, নিজের জন্য কেউ করে না। এটা নিজের জন্য করাবার জন্যে, এটা ডেভিয়েট করার জন্যে, বিকৃত করার জন্যে এই ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে। অনারটা ছিল আমাদের প্রাপ্য। আমাদের ইতিহাস আমরা বরাবর করে আসছি এক ব্যক্তির। আওয়ামী লীগের কোন রেজলিউশনটাই আছে যে আমার এই পতাকা এটা হবে? এই যে খসরু, মন্টু, সেলিম, এখানে মার্শালের সময় ঢাকা সেন্ট্রাল জেল ভাঙিয়া বাইরে আসছে, এইটা যে কত বড় স্পার্ক করছে সমাজে, এটা তো আমরা রাখি না। ইন্ডিয়া থেকে মুক্তিবাহিনী হোক আর এরা হোক ঢুকছে অক্টোবরে, তার আগ পর্যন্ত লড়াই করছে কারা? এই দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, ছাত্র যারা ছিল তারা। তো তাদের রিকগনাইজ করতে হবে না? তো আমাদের ইতিহাস আমরা বরাবর করে আসছি এক ব্যক্তির ই, কখনোই আমরা এখানে কোনো শেয়ারিং, যেমন কে একজনই শুধু বলছে যে নো এটা যৌথ সিদ্ধান্ত হয়েছে, সেটা হলো শিবনারায়ণ দাস। শিবনারায়ণ দাস ওর স্টেটমেন্টে বলছে যে পতাকাটা আমি আঁকছি বটে, কিন্তু এই সিদ্ধান্তটা আমার না, সিদ্ধান্তটা একটা যৌথ সিদ্ধান্ত হয়েছে। এবার তো অন্য কেউ বলে না যে এই সিদ্ধান্তটা যৌথ হয়েছে। পতাকা না, আমি সামগ্রিক বিষয়। আওয়ামী লীগের কোন রেজলিউশনটায় আছে যে আমার এই পতাকা এটা হবে? নাই। আওয়ামী লীগের কোন মিটিংটা হয়েছে যে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি হবে? নাই, not at all. তাহলে কোত্থেকে আসলো এগুলো? এগুলো ছাত্রলীগের ডিসিশন। সত্তর সালের একাত্তর তো সত্তরের নির্বাচনের আগে প্রবাবলি বারোই আগস্ট ছাত্রলীগের বিয়াল্লিশ বলাকা ভবনে একটা সিদ্ধান্ত হয়, ছয় দফা না স্বায়ত্তশাসন না, আমরা স্বাধীনতা চাই, এবং এটার নাম সমাজতান্ত্রিক বাংলাদেশ। হ্যাঁ, তো সমাজতন্ত্র না হোক আমাদের ভেতরে ওখানে যে এক্সটেন্ডেড বডি মিটিং হয়, সাঁইত্রিশ জন একদিকে, ছয় জন আরেকদিকে। হ্যাঁ, এবং এটার প্রস্তাবক ছিলেন শহীদ স্বপন কুমার চৌধুরী, ছাত্রলীগের দিদেন সাংগঠনিক সম্পাদক, চিটাংবাড়ি, শহীদ হয়েছেন একাত্তর মুক্তিযুদ্ধে। তো ছাব্বিশে মার্চ যখন ক্র্যাকডাউন হয়, তো বগুড়ার চিশতি হেলাল ও তো রাইফেল নিয়ে সবাই চলে গেছে, রাইফেল নিয়ে ইকবাল হলের সামনে হাঁটাহাঁটি করছে, ট্যাঙ্ক দিকে ট্যাঙ্কে, কারোরই তো এক্সপিরিয়েন্স নাই, সেটা গুলি করে নিজে মরিয়ে গেছে। এই যে খসরু, মন্টু, সেলিম, এখানে মার্শালের সময় ঢাকা সেন্ট্রাল জেল ভাঙিয়া বাইরে আসছে, তাদের সাজা হয়েছে। এইটা যে কত বড় স্পার্ক করছে সমাজে, এটা তো আমরা রাখি না। হ্যাঁ, দুইজন তো এখনো জীবিত, খসরু জীবিত, মন্টু ভাইও জীবিত। They are the real hero.